শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ একেবারে তোমাদেরকে সাথে নিয়ে এক কাপ চা বানিয়ে চলে আসলাম একদম নতুন ভিডিও দিতে। শীতের সকালে এক কাপ গরম গরম চা আর দুটো বিস্কিট খেলে কিন্তু পেটটা অনেকক্ষণই ভরা থাকে, তাই না বন্ধুরা? এ চা আমি মায়ের জন্য নিয়ে যাচ্ছি নিচে। মা ঠাকুরের কাজ করছিল, তো আমি বললাম তোমাকে আর সিঁড়ি ভেঙে আসতে হবে না, তো দিয়ে আসলাম। আর আমি চলে আসলাম ওপরে এসে মুসুরির ডাল দেখো ভালোভাবে কিন্তু এইভাবে আমি ধুয়ে নিই ডাল। মুগ ডাল হলে ভেজে আর মুসুর ডাল হলে কিন্তু না ভেজে এইভাবে ধুয়ে তারপরে আমি গ্যাসে বসাই। 4-5 বার মতন আমি ধুয়ে নিই, মানে সাদা জলটা যতক্ষণ বেরোতে থাকে না ততক্ষণ অবধি কিন্তু ধোয়ার আমি চেষ্টা করি। ডালের মধ্যেও তো নানা রকম মানে ইউরিয়া সার দেওয়া থাকে, মানে পাউডার, যেটা দিলে ভালো থাকে অনেকক্ষণ। আর এই ডালটা না বেশ অনেকক্ষণ বয়েল হওয়ার পরে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিই বন্ধুরা, তোমরাও কিন্তু তাই করবে, তাহলে কাঁচা লঙ্কার যে গুণটা ডালের মধ্যেই কিন্তু থাকবে। আর তারপর দেখো আমি ডালটাকে কিন্তু, তোমরা হয়তো অনেকেই শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করো, আমি কিন্তু টক ডাল বেশি পছন্দ করি সর্ষে ফোড়ন দিয়ে খেতে। কালো জিরে দিয়ে করলেও আমার ভালো লাগে, তবে সর্ষে ফোড়ন দিয়ে খেতে বেশি ভালোবাসি। আর সকাল সকাল রান্নাটা কেন বসিয়েছি বন্ধুরা আমি তোমাদেরকে না এক্ষুনি দেখাচ্ছি। একটা সমস্যা হয়েছে, মানে আমার সাথেই হয় এই ধরনের সমস্যা, আর নিজেকে দেখো কিভাবে আমাকে মানে হ্যান্ডেল করতে হয়। দেখতেই পাচ্ছ স্কুটি এটা আমার, আমি বাইরে বার করেছি, এটা না একটা সমস্যা হচ্ছে, স্কুটির থেকে তেল বেরোচ্ছে, মানে পেট্রোল তেল। হঠাৎ দেখছি সিঁড়ির নিচে তো এই স্কুটিটা থাকে, সেখান থেকে কিন্তু তেল মানে কীভাবে লিক আউট হচ্ছে। তো আমি নিয়ে না চলে আসলাম দোকানে, কিছু একটা সমস্যা হয়তো হচ্ছে, এসে দেখছি দোকান কিন্তু বন্ধ। আধ ঘন্টা আমাকে অপেক্ষা করতে হবে, দোকানদারকে ফোন করেছি, যাই হোক এসছে আধ ঘন্টা না বলে 40 মিনিট পর কিন্তু দোকানদার এসছে। এবার দেখা যায় যে স্কুটির ভেতরে কী হয়েছে। তো দোকানদার কিন্তু স্কুটিটাকে দেখো খুলছে, খুলে নিয়ে তার ভেতরে কী হয়েছে সেই সমস্যাটা দেখবে। তো আমি বলেছি যেরকম তেল বেরোচ্ছে, তো উনি বললেন যে কোনো পাইপ হয়তো কেটে গেছে। সমস্ত রকম মানে খুলে এ পাইপ ও পাইপ সমস্ত কিন্তু পাইপ দেখছে যে কোন পাইপটা কেটে গেছে, খুঁজে না পাওয়াই যাচ্ছে না কোন পাইপটা থেকে তেলটা বেরোচ্ছে। উনি বলছে বৌদি কোনো পাইপে তো কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু তেলটা গড়াচ্ছে কোথা থেকে? আলটিমেট জানো তো তারপরে কিছুই পাওয়া গেল না। অনেকক্ষণ হস্তাধস্তির পর আমি কিন্তু স্কুটি নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে স্কুটিটা এখানে, এটার নিচে না জানো তো পেট্রোলটা পড়েছিল, আর সারা ঘর মানে একটু দুর্গন্ধ হয়ে থাকে, আর এটা বদ্ধ জায়গা। শুয়ে আছি, ভোরবেলা থেকে দেখছি নাকের মধ্যে গন্ধ লাগছে ওপরতলা থেকে। নিচে আসলাম, কিছুই খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ পরে মানে সকাল 8টার দিকে তখন খুব ভালোভাবে স্কুটির নিচে গিয়ে দেখছি যে ওখানে না পেট্রোল পড়ে আছে। ভীষণ ভয় পেয়ে গেলাম যে লিক করছে কিছু একটা। আর আমি তো স্কুটি খুব একটা চালাই না, আর ঠান্ডার ধাঁচ তো স্কুটির কিন্তু হাওয়া লাগে, সে কারণে আমি আরও চালাতে পারি না স্কুটি। যাই হোক, ভয় পেয়ে নিয়ে গেলাম, কিছুই হলো না। বললো বৌদি যদি সমস্যাটা আবারও হয় তাহলে তখন আবার নিয়ে আসবেন, তখন দেখব কী হয়েছে। এই হয়েছে ব্যাপার। ভয় পেয়ে গিয়ে কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম। আর ওর বাবাকে জানালাম, ওর বাবা বলেছিল যে নিয়ে যাও, নিয়ে গিয়ে দেখো দোকানদার কী বলে। তোর বাবাকেও আমি ফোন করলাম যে দেখো দোকানদারের সঙ্গে তুমি কথা বলো। সে সমস্ত কথা টথা বলেছে, বলে বললো যে কোনো অসুবিধা তো এখন দেখতে পাচ্ছি না দোকানে এসে, বাড়িতে গিয়ে যদি আবার কখনো হয় তাহলে তখন যেন বৌদি নিয়ে আসে। আমি তো পেট্রোল পড়ে থাকতে দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম, যদি কোনো রকম বড়সড় দুর্ঘটনা ঘটে যায় পেট্রোল থেকে, তার জন্য কিন্তু আমি তড়িঘড়ি নিয়ে গেলাম। ওর বাবা বলছে তুমি একটু বেশিই ভয় পেয়ে গেছো। আমি বললাম একা থাকি তো, একা থাকলে এই ভয়গুলো না হঠাৎ করে মনের মধ্যে এসে যায় যে কী যেন হঠাৎ যদি কোনো বিপদ হয়ে যায় বড় সড়ো, শুধু তো একা আমার হবে না, আশেপাশের বাড়িরও কিন্তু হতে পারে। আর জানো তো কয়েকদিন আগে কী হয়েছিল, আমার গ্যাস সিলিন্ডারে এরকম হয়েছিল। ওই হয় না সিলিন্ডারের ভেতরে দেখবে একটা ছোট্ট রাবার প্যাড মতন থাকে, ওটা মনে হয় খারাপ হয়েছিল। তো আমি গ্যাসের লোকটাকে বললাম গ্যাস দিতে এসে, যখন ওই লোকটা এসে তখন কিন্তু আর গ্যাসটা বেরোচ্ছে না মানে সিলিন্ডার থেকে। আবার লোকটা যখন চলে গেল, আমি আবার গন্ধ পাচ্ছি। তো লোকটাকে আমি ফোনে বললাম যে দাদা এরকম কিন্তু গ্যাস বেরোচ্ছিলো। বলছে বৌদি আপনি অকারণে ভয় পাচ্ছেন, আমাকে বলছে। আমি বলছি না দাদা ভয় পাচ্ছি না, ওটার কিন্তু গ্যাস বেরোচ্ছিলো। তখন বললো আবার বেরোলে বলবেন। ঠিক আবার পরের দিন দুপুরে রান্না করতে গিয়েছি জানো তো, আবার ওটা বেরোচ্ছে এবং ভীষণ মারাত্মকভাবে। আমার কাজের যে মেয়েটা ও এসে বলছে যে দিদি প্রচণ্ড কিন্তু গন্ধ বেরোচ্ছে সারা ঘরে, মানে ও ঢুকেই বুঝতে পেরে গেছে। তারপরে আবার ফোন করি, সে যেন দুপুরবেলার পরে বিকেলবেলা এসছে সেই লোক। তারপরে ওই রাবার প্যাড পাল্টে দিয়ে গেল, তারপরে ঠিক হলো, এখন আর বেরোয় না গ্যাস। আজকে জানো তো পুরো বাথরুমটাকে কিন্তু আমি পরিষ্কার করেছি, করে একদম শ্যাম্পু করে রোদে এসে বসেছি, খুব ঠান্ডা লাগছে। আর এখন বসে আমি পায়েলের রিপ্লাই দিচ্ছি। আর এখন কটা বাজে, প্রায় কিন্তু 12:45 মতন কি প্রায় 1টা বাজতে চললো। আর এই ফাঁকে এসে আমি ভাতটাও বসিয়ে দিলাম, মা পুজো দিতে চলে গেছে। আমি তো ডাল রান্না করে গেছিলাম, আর বাদ বাকি রান্নাটুকু না মা করেছিল। বললো তুই আসবি কখন, আমি বসে করেই ফেলি। আর কি রান্না হয়েছে এই দেখো, পেঁয়াজকলি ভাজা করেছে মা, আর আমি তো এখানে করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে। কে কে তোমরা খেতে ভালোবাসো আর আমি জানি বেশিরভাগ লোকই হয়তো মটর ডাল বা মুগ ডাল খেতে ভালোবাসে। আর এই দেখো মা কী করেছে, 2 পিস মাছকে 4 পিস করেছে আর ওলকপি দিয়ে রান্না করেছে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর এখন কিন্তু অনেকটা, প্রায় এখন 4টে মতন বাজে। আর আমি এখন আসলাম কিচেনটাকে পরিষ্কার করতে। কিচেন সাথে সাথে পরিষ্কার করতে হয়, তবে কিচেনকে আমি তো সাথে সাথে পরিষ্কার করতে পারি না, 2-1 ঘন্টা রেস্ট নিই তারপরে করি। এটা না আমার একদম আগে থেকে অভ্যাস হয়ে গেছে। তোমরা তোমাদের সুবিধে মতন করবে, তবে পরিষ্কার কিন্তু অবশ্যই করবে। আর তোমাদেরকে আগেই বলেছি আমার বাড়িতে প্রচুর স্কচ ব্রাইট আমি কিনে এনে রাখি। এই দেখো ছোটো ছোটো স্কচ ব্রাইট, এগুলো একটা গ্যাস পরিষ্কার করার, একটা সিঙ্ক পরিষ্কার করার, মানে নানা রকম রাখি। এতে কী হয়, সুবিধে হয়। সুবিধে অনুযায়ী কিন্তু তুমি সেই কাজগুলো করতে পারো। কাপড় দিয়ে পরিষ্কার করলে খুব একটা ভালো হয় না, মানে তেল চিটে যেগুলো উঠতে চায় না, সে কারণে স্কচ ব্রাইট দিয়ে একটু সাবান বা ডিটারজেন্ট যাই বলো না কেন তাই দিয়ে ঘষলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই যে এই জায়গাগুলোও কিন্তু আমি হালকা স্কচ ব্রাইট বুলিয়ে দিই, তাহলে বেশি পরিষ্কার থাকে আর কি। তোমরা কী দিয়ে করো আমি জানি না, হয়তো স্কচ ব্রাইট দিয়েই করো কিংবা অন্য কিছু করো কি না। আর অন্য কিছু দিয়ে যদি করে থাকো তাহলে কিন্তু আমাকে জানিও, তাহলে আমিও সেটা ইউজ করব। আর আজকে আমি না ছোট্ট ছোট্ট করে দেখো জায়গাগুলোকে পরিষ্কার করছি, মানে অল্প অল্প করে তুলছি আর অল্প অল্প করে আমি পরিষ্কার করছি। মাঝে মাঝে কিন্তু আমি আমার সুবিধে অনুযায়ী কাজ করি। আবার মাঝে মাঝে ধরো অনেকটা সময় থাকলে তখন আমি সমস্ত নামিয়ে গুছিয়ে গাছিয়ে করি। তবে প্রত্যেক দিনই পরিষ্কার করা হলে কিন্তু খুব ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের সুবিধে অনুযায়ী কিন্তু করবে। আর এই যে ভেজা কাপড়টা দেখছো, এটাকে কিন্তু আমি বারবার, মানে একবার নয় প্রচুরবার কিন্তু 3 থেকে 4 বার তো আমি ধুয়ে ভালোভাবে মুছে নিই। কারণ একবার মুছলে তো মানে সার্ফ বা ডিটারজেন্ট যাই বলো না কেন সেই ফেনাগুলো কিন্তু যায় না। আর বারবার মুছা যদি তোমাদেরকে দেখাই সেটা কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে না, সে কারণে কিন্তু আমি সেই জায়গাগুলোকে এডিট করে তারপরেই তোমাদেরকে আমি দেখাই। ও আর একটা কথা বলছি, পিঠেতে যে পুর আমি দিয়েছি সেটা সন্দেশ দিয়েছি। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ লোকই আমরা এই যে মাখা সন্দেশ পাওয়া যায় বা খোয়া ক্ষীর, ওটা দিয়েও দিই আমি কখনো। তো এই মাখা সন্দেশটা খুব সহজে দেওয়া যায়। আর মাখা সন্দেশ গুড়ের, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। যারা যারা কখনো খাওনি তারা একবার বানিয়ে দেখো পুরটা, বা পুলির ভেতরে এই পুরটা দিলে সেটাও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কারণ নলেন গুড়ের থাকে তো এই সন্দেশগুলো, তার কিন্তু একটা বেশ সুন্দর স্মেল ওঠে। তবে নারকোল দিয়ে করলেও কিন্তু ভীষণই ভালো লাগে। নারকোল আর পাই না এখন আর। আগে না আমার বাপের বাড়িতে নারকোল হতো, এখন আর সেভাবে নারকোল হয় না, সে কারণে কিন্তু আর নারকোল দিয়ে খাই না। নারকোল খেলেও প্রচুর না অ্যাসিডিটি হয়, সেই জন্যই কিন্তু নারকোলটাকে অ্যাভয়েড করি। এই নারকেলের সাথে খোয়া ক্ষীর দিয়ে বানালে তবেই সেই পুরটা খেতে না ভীষণ ভাল লাগে। যাই হোক বন্ধুরা, কখনও যদি আমি বানাই নারকোলের পুর দিয়ে কীভাবে, সেটাও তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। আর কিচেনটাকে দেখো পরিষ্কার করে নিলাম। আর কিচেন পরিষ্কার থাকলে মন কিন্তু ভীষণ ভাল লাগে, সেই নতুন রান্নাঘরই হোক কিংবা পুরনো রান্নাঘরই হোক, নিট অ্যান্ড ক্লিন কিন্তু ভীষণ জরুরি।
আর বন্ধুরা, এখন কিন্তু সন্ধে পুজো দেওয়ার পর, আজকে কিন্তু আমি সন্ধে পুজো দেইনি, মাই সন্ধে পুজো দিয়েছে। তারপরে আবার চলে আসলাম মায়ের জন্য এক কাপ চা বানাতে। আর এখন হচ্ছে তো সন্ধ্যের পরে, তো সকালটাও কিন্তু তোমাদের সাথে শুরু করেছিলাম এক কাপ চা দিয়ে, আর শেষটাও করছি কিন্তু এক কাপ চা দিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি ব্লগটা। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।